ভগবান হয়েও শ্রীকৃষ্ণ শরৎকালীন প্রস্ফুটিত মল্লিকা কুসুম শোভিত সেই সকল জ্যোৎস্না আলোকিত রজনী সমাগত দেখলেন। যেন পরীক্ষিত, ভগবান হয়েও ভগবানের অন্তরে ইচ্ছা জাগে, তার রমণ করার ইচ্ছা হয়, লীলা করবার ইচ্ছা হয়, ক্রীড়া করবার ইচ্ছা হয়। এমন অপরূপ পরিবেশ দেখে আপন যোগমায়া শক্তিকে আশ্রয় করলেন, তার ক্রীড়া করতে ইচ্ছা হলো। রমণেচ্ছু রমন বিহারী কাত্যায়নী ব্রত পরায়ণা গোপকুমারীগণকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, আগামী শরৎ পূর্ণিমায় সেই দিন তোমাদের মনোভিলাষ পূর্ণ হবে। দেখতে দেখতে প্রায় এক বছর চলে এলো, সময় চলে এসেছে। ফলদাতা ভগবানের ফল দেওয়ার জন্য সেই দিন ফলটা দেওয়া হয়নি। আজ ব্রত, আজ প্রতিশ্রুতি পালনের দিন গোবিন্দের। শ্রী ভগবানের রাসলীলা শুভারম্ভ হচ্ছে। ভাগবতের সমস্ত লীলার সার, সর্বলীলা মুকুটমণি শ্রীমৎ রাসলীলা। তবে কুতর্কগারীগণ, কৃষ্ণ বিদ্বেষীগণ, এ তারা রাসলীলা নিয়ে নানান সকপল কল্পিত, মনকল্পিত মতবাদ, তর্ক কুতর্ক করে থাকেন। তারা তো রাসলীলার তত্ত্ব জানে না, তাদের জন্য বলা হচ্ছে, আগে দেখো, শোনো, জানো, রাসলীলা করছেন কে? কোনো দেবতা, কোনো মুনি ঋষি না। কে রাসলীলা করছেন? বিষ্ণু না, মহাদেব না, কে রাসলীলা করছেন? অখল নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি সর্বোপরি শ্রী গোলক বৃন্দাবনের নায়ক কিশোর নবকিশোর পরমেশ্বর পুরাণ পুরুষ শ্রীকৃষ্ণ কানাইয়ালাল, তিনি স্বয়ং ভগবান। এই ভগবান হয়ে তার অন্তরে রাস করবার ইচ্ছা জাগল।
র আর স, এই রস কথাটির মধ্যেই রাসের কথা লুকিয়ে রয়েছে। রস কথাটির মধ্যে একটি আকার যুক্ত করলেই হয়ে যায় রাস। রস শব্দটি লোকে শুনেছে, তার আকার কেউ দেখেনি। আজ দেখবে রাসলীলায় বৃন্দাবনে। শ্রুতি শাস্ত্র তৈত্তিরীয় উপনিষদ বলছেন, রস বৈ সহ রসং ছেবায়ং লব্ধানন্দী ভবতি। উপনিষদ গোবিন্দকে চিনিয়ে দিলেন, তিনি রস স্বরূপ, তার মধ্যে আনন্দ রয়েছে। আর যিনি এই রসকে জানতে পেরেছেন তিনিও আনন্দে পরিণত হয়েছেন। রস শব্দের আবিধানিক অর্থ কি? না, কোনো বিষয় অত্যাধিক সাত্ত্বিক, অত্যাধিক আনন্দ, চমৎকার আনন্দ। এই রস থেকে রাস হয়েছে। রাসে কি হয়? রাসে খেলা হয়, ক্রীড়া হয়, আমোদ প্রমোদ। আজ বৃন্দাবনের কুমারীগণ, কুলবধূগণ সকলকে ভগবান ডাকছেন রাসলীলাতে। রাস শব্দে রাসলীলায় প্রেম এবং কাম, এই দুটো তথ্য উঠে আসে। জানেন তো, প্রেম এবং কাম এক বস্তু নয়, শাস্ত্রে সংজ্ঞা দেওয়া হয়েছে। তবে এক ভেবে নেয় সাংসারিক লোক। পরমেশ্বর পরমপিতার লীলার সঙ্গে নিজেদের সাংসারিক কাজকর্ম, নিজেদের সংসারের যাবতীয় প্রেম ভালোবাসার সাথে মিলিয়ে নেয়। যাদের সাংসারিক দ্রব্য এবং বিষয়ের কামনা লালসায় ক্রমাগত অজস্র লালা নিঃসৃত হয়ে চলছে, ভোগ বিলাসিতায় মন পাগল প্রমত্ত, সেই সকল বদ্ধজীব সমালোচনা করে, ঘরে বসে বসে অন্যত্র একত্র হয়ে সমালোচনা করে। কি সমালোচনা করে? তাদের দুশ্চিন্তা হয়, বলে রাধা কৃষ্ণর তো বিবাহ হয়নি, তাহলে কি করে লীলা করছে? শোনো, রাধা কৃষ্ণের বিবাহ হয়েছে, তুমি বোকা অজ্ঞ, তুমি শ্রবণ করনি। গর্গ সংহিতা, সেই গঙ্গ সংহিতায় লেখা রয়েছে, সাক্ষাৎ ব্রহ্মা ভগবান ব্রজধাম বৃন্দাবনের ভাণ্ডীর ভনে গিয়ে কৃষ্ণচন্দ্র এবং শ্রী রাধিকাকে নিজে হাতে বিবাহ দিয়েছেন বাল্যকালে। তোমরা তা জানো না, শোনো না, মানো না। সেই সকল বদ্ধজীব দুশ্চিন্তা করে, রাধা কৃষ্ণের পরস্পর বিবাহ কেন হয়নি? আরে নিজের ঘরে বিবাহ ঠিক হোক না হোক, পরন্তু ভগবানের বিবাহ নিয়ে তাদের বড় চিন্তা। তারা বলে, ওই যে ভগবানের ষোলো হাজার গোপিকা, ষোলো হাজার একশো আট স্ত্রী কেন? প্রশ্ন এটি নয় যে ভগবানের কেন এতগুলো স্ত্রী ষোলো হাজার একশো আট। তাদের অন্তরে প্রশ্ন, আমার কেন একটা বউ, আমার কেন এত স্ত্রী নেই? তোমার দ্বারা একটা স্ত্রীর পানি গ্রহণ সামলানো যাচ্ছে না। একটা স্ত্রী গ্রহণ করেই আদালত, পুলিশ, ফৌজদারি মামলায় অভিযুক্ত, সেখানে পড়ে আসছে বারবার। একজনেরই সংসারের হাল ধরতে পারো না ভালো মতন, আবার বলো গোবিন্দ যে লীলা করে। শোনো, তিনি ভগবান, ভগবান দ্বারা সব সম্ভব। আজ গোবিন্দ চরণ তিনি লীলা করছেন। রাস বলতে প্রেমের কথা শুনতে হবে, রাসলীলা শ্রবণে আবার কামের কথা শুনতে হচ্ছে। প্রেমের যে শব্দ, যে প্রেম, তা পরম পবিত্র। এই প্রেম শব্দ বেদের শব্দ, বেদে রয়েছে। যে কোনো বিষয়কে, যে কোনো সম্পর্কে কি প্রেম বলা যায়? জোর করে চাপিয়ে দিলেই হলো?
ইন্দ্রিয়ের বিকার, স্নায়ুতন্ত্র এবং জননেন্দ্রিয়ের উত্তেজনা, এগুলোকে প্রেম বলে না, এগুলোকে বলে কি না বিকৃত কাম, মানসিক অস্থিরতা। বাবু, তুমি নিজের সঙ্গে গোবিন্দের লীলা মিলিয়ে ফেলছো, হবে না। জড়ীয় বিষয়বস্তুর সাথে অপ্রাকৃত চিন্ময় বস্তুর মিল নাই। ও একরকম দেখতে মনে হয় নাকি? হ্যাঁ, ভুল হচ্ছে। ভালো মতন রাসলীলা একটু শ্রবণ করো, তত্ত্বজ্ঞ পুরুষ ব্যক্তির কাছে জানো। জানো, গোপী প্রেম, রাধা প্রেম কামগন্ধহীন, কামের গন্ধ নাই, আত্মকামের কোনো লেশ নাই। আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম না। তবে জেনে রাখা প্রয়োজন, কাম ক্রীড়ায় চুম্বন আলিঙ্গন আদি পরস্পরের কাম উত্তেজনা জনিত মিলনের যে ফল, তবে রাসলীলা পক্ষান্তরে রাসলীলাও রয়েছে। সেখানে বর্ণিত নৃত্য, গীত, দৌড়, লম্ফ ঝম্প, শৃঙ্গার, আহার, বিহার, মান, অভিমান, খেলা, নাটক, অভিনয়, লজ্জা, হাস্য, কৌতুক, বিদ্রুপ, উপহাস, চুম্বন, আলিঙ্গন আদি এই সকল রয়েছে। তবে সবকিছুই প্রেম মিলন জনিত সাত্ত্বিক মহাভাব। সাত্ত্বিক মহাভাবের আনন্দের বাহ্য অভিব্যক্তি হচ্ছে রাসলীলা। তবে সাধারণ মানুষ ভুল বুঝে বসে, এক করে ফেলে। সংসারে দেখা যায় প্রেম ভরে, স্নেহ ভরে শিশুকেও আলিঙ্গন করা হয়, শিশুকেও চুম্বন করা হয়। আবার পিতামাতা কিশোর কিশোরী পুত্র কন্যাকেও আলিঙ্গন দান করে, মস্তক আঘ্রাণ করে, গলদেশে চুম্বন প্রদান করে। যুবক যুবতী একে অপরকে আলিঙ্গন দান করে, আলিঙ্গন দেন। তবে সেখানে কি কামের কোনো গন্ধ রয়েছে? তো না। সাত্ত্বিক স্নেহ, সাত্ত্বিক প্রেমের ফল সেই আলিঙ্গন।
এ সকল স্থানে চুম্বনাদি ক্রীড়া যা রয়েছে কেবল সাত্ত্বিক প্রেমের ফল, এ বিষয়ে নাই। তাই তত্ত্বজ্ঞ পুরুষ বলছেন, চুম্বন আলিঙ্গনাদি উভয় প্রকার হয়, কামবশত এবং প্রেমবশত। বিচার করো এখন হে জীব, সাধারণ বুদ্ধির দ্বারা বিবেক দ্বারা বিচার করো। জগৎ পিতা শ্রী ভগবান তার সন্তান ভক্ত দাস তার একান্ত আশ্রিত প্রেম উৎসব দিয়ে মাতিয়ে উঠাবে, প্রেম উৎসবে আনন্দে মাতিয়ে তুলবে নাকি কাম উৎসবে আনন্দে মাতিয়ে তুলবে? ভগবান কি কাম উৎসবে লিখেছেন না প্রেম উৎসবে? তার ভক্তগণের সঙ্গে, তার আশ্রিত ভক্তজনের সঙ্গে তিনি প্রেম উৎসব আনন্দে মাতিয়ে তুলছেন, মেতে উঠেছেন। সহজে গোপীর প্রেম নহে প্রাকৃত কাম, কাম ক্রীড়া সাম্যে ইহা বলে কাম নাম। দেখতে এক মনে হবে সহজে, কিন্তু গোপীর প্রেমে প্রাকৃত কামনা বাসনা নাই। কাম ক্রীড়া একই রকম লীলাতে সাম্য মনে হয়, একরকম মনে হয়। মায়াবদ্ধ জীব সমগ্র জীবদ্দশায় মন ইন্দ্রিয়াদির দ্বারায় ওই কামনা বাসনা কাম ভাব চর্চা করাতে তার নিকটে ভগবানের ওই লীলাটাকে অমনি মনে হয়, প্রাকৃত মনে হয়। যদি অন্তরে প্রেম ভাব বিশুদ্ধ অনুশীলন থাকত, তাহলে ভাগবতের রাসলীলাটিও পরম পবিত্র সম্মানীয় প্রণম্য বন্দনীয় পূজনীয় বলেই শ্রবণ করবে, স্মরণ করবে, কখনোই নিন্দা করবে না। নির্মল প্রেমের বহিঃপ্রকাশ তার দৃষ্টি যন্ত্রেতে ধরা পড়বে। এই সেই কাম, এই সেই রাসলীলা। গোপীগণের সঙ্গে যে শ্রীকৃষ্ণের যে রাসলীলা সংঘটিত হয় সেটি প্রাকৃত কাম নয়। নরনারী থাকলেই যে প্রাকৃত কাম হবে এমন না, সেটি হচ্ছেন অপ্রাকৃত প্রেম লীলা, প্রেম উৎসব। প্রাকৃত কাম ক্রীড়ার মতন দেখতে ও শুনতে লাগে বলেই জগতের সাধারণ নরনারীর কাছে সেটি মনে হবে কামলীলা ক্ষেত্র বোধ হবে। হৃদয় পূর্ণ রূপে নির্মল ও নিষ্কাম হলেই এই পবিত্র রাসলীলা কথা শ্রবণের যোগ্যতা আসে, অধিকারে আসে। সকলে রাসলীলা শ্রবণের অধিকারী নয়। যার অন্তরে অশুদ্ধ, যার অন্তরে দেহদৈহিক কামনা বাসনা ঢেউ উপচে উঠে, রাসলীলা শ্রবণের অধিকার নাই।
পার্কের প্রেম, পার্কের ভালোবাসা, এর সঙ্গে গোবিন্দের প্রেম, গোপীগণের ভালোবাসার মিল করলে চলবে না। জগতের নরনারীর মেলামেশা, অবাধ মেলামেশা, তথাকথিত ভালোবাসার সঙ্গে গোপীজন এবং গোপীজন বল্লভ কৃষ্ণ কানাইয়ার প্রেম মেলামেশাকে এক করলে হবে না। দেখুন, দুটো হাড়ি রয়েছে, একটি দইয়ের হাড়ি আর একটি চুনের হাড়ি। দুটোই একই রকম বাইরের দিক থেকে, এবং দুটোর মধ্যে সাদা ধবল বস্তু রয়েছে, জলীয় দ্রবীভূত। একটি হাঁড়িতে রয়েছেন দইয়ের ভর্তি দই গলদেশ পর্যন্ত, আরেকটি হাঁড়ির মধ্যে রয়েছেন চুন। দেখুন, দুটো একসাথে মনে হচ্ছে একরকম। গ্রীষ্মকাল, প্রদাহ, শরীরে কষ্ট, গলদেশ শুকিয়ে যাচ্ছে। ওই দই ভেবে চুনের হাঁড়ির থেকে এক হাতা যদি চুন নিয়ে খেয়ে ফেলা যায় তাহলে কি হবে? শরীর জ্বলবে, গাত্র জ্বলবে, মরণ হবে। তদরূপ কৃষ্ণলীলার সঙ্গে জগতের লীলা মিলিয়ে মিশে দিলে দইয়ের সঙ্গে চুন মেশানলে যা হয়। দেখুন, চুনের হাড়ির বহির্দেশ দিয়ে জলীয় কিছু দ্রবীভূত জলীয় বাষ্প নির্গত হয়, আবার দইয়ের হাড়ির বাইরে দিয়েও জলীয় বাষ্প, জলীয় পদার্থ নির্গত হয়। দুটোকে প্রায় একই মনে হয়, সফেদ সাদা, কিন্তু না, যারা তত্ত্বজ্ঞ, দূরদৃষ্টি সম্পন্ন, বিবেক বুদ্ধি সম্পন্ন, যাদের আত্মজ্ঞান হয়েছে, শাস্ত্রীয় জ্ঞান হয়েছে, তারা ঠিক বুঝে যান কোনটা রাসলীলা আর কোনটা জগতের লীলা, কোনটা দইয়ের হাড়ি আর কোনটা চুনের হাড়ি। রাসলীলার প্রাককালে, একবারে রাসলীলার আরম্ভে টীকাকার শ্রীধর স্বামীপাদ ভগবানের জয়গান করলেন। ব্রহ্মাদি জয় সংরুর দর্প কন্দর্প দর্পহা জয়তি শ্রীপতি গোপী রাসমণ্ডল মণ্ডন। শ্রীধর স্বামী চরণ বললেন, রাসমণ্ডল মণ্ডন শ্রীপতি শ্রীকৃষ্ণ জয়যুক্ত হন। কেমন শ্রীপতি শ্রীকৃষ্ণ তার বিশেষণ দিলেন। কি করেছেন তিনি? একটি দীর্ঘ সমাসবদ্ধ পদে ভগবানকে বিশেষিত করছেন, তার কথা বললেন।
ব্রহ্মা শিবাদি দেবগণকে পর্যন্ত বিপর্যস্ত করেছেন, মোহিত করেছেন, লুব্ধ করেছেন, প্রলুব্ধ করেছেন। কে না প্রাকৃত কামদেব, মদন দেব। তাই তার অভিমান হয়েছে, দর্প হয়েছিল, অতিশয় দর্প হয়েছিল, ব্রহ্মাকেও হারিয়ে ফেলেছে। মহাদেবের অন্তরেও আমি প্রলুব্ধ জাগিয়েছি। সেই কাম অধিষ্ঠাত্রী দেবতা কন্দর্প কামদেবের, সেই কন্দর্প মদনের দর্প যিনি নাশ করেছেন, এবং ভূত গোপীজন বল্লভের জয় হোক। আগেই রাসলীলা শ্রবণের পূর্বে বলে দিলেন, তিনি কিন্তু প্রাকৃত কামদেবকে মর্দিত মোহিত করেই রাসলীলা করছেন। আর যিনি রাসলীলা করছেন স্বয়ং ভগবান। মদনকে মোহিত করে, ভ্রমিত করে, নিরস্ত করে, পরাস্ত করে, বশীভূত করে, ঘুম পাড়িয়ে তিনি রাসলীলা করছেন কোটি কোটি সকল কুমারীগণ, গৃহবধূ, কুলবধূর সঙ্গে। তাই সাবধান। সৃষ্টিকর্তা ব্রহ্মা, চন্দ্র সকলেই হার মেনেছেন মদন দেবের উন্মাদনার কাছে। দেবরাজ ইন্দ্র পর্যন্ত হার মেনেছেন, পরাস্ত হয়েছেন। এই হেতু মদন দর্পে গর্বিত, ত্রিলোক বিজয়ী, হা হা হা, আমার কামবাণের কাছে সকলে পরাভূত, পরাজিত। শিবকেও তিনি কামবাণ প্রয়োগ করেছিলেন, হুম কিন্তু মদন দহন হয়ে গেলেন শিবের কোপানলে। কন্দর্প একবার হর কোপানলে দগ্ধীভূত হয়েছিল, তবুও মনে মনে ভাবে যে শিবকে পরাভূত করেছেন, পরাস্ত করেছেন। কেন না শিব ওই কন্দর্প কামকে দগ্ধীভূত করেছেন। ইন্দ্রবেগ সহ্য করা আর ইন্দ্রবেগকে অনিষ্ট করা, বিনিষ্ট করা দুটো এক বিষয় না। মহাদেব ইন্দ্রের বেগকে সহ্য করলেন না, মহাদেব সেই ইন্দ্র সেই কামদেবকে দগ্ধীভূত করে ফেললেন। এতে ভাবছেন মহাদেবের মনকেও আমি টলমল করে দিয়েছি দেখেই আমাকে পুড়িয়ে ফেললো, মেরে ফেললো, আমাকে মেরে ফেললো, কারণ তার মনকেও আমি বিচল করে দিয়েছি। মদন দেবের এখন গর্ব, যদি এই কৃষ্ণ কানাইয়া ভগবানকেও যদি আমি পরীক্ষা নিতে পারতাম, দেখতাম তার কেমন রয়েছে শক্তি, তিনি মোহিত হন কিনা।
এখন মদনদেব গর্ব করে বেড়ায়, শঙ্কর আমার কিছু করতে পারে নাই। তিনি মোহিনী মূর্তির পশ্চাৎ ধাবন করে করে আমার হস্তে পরাজিত হয়েছে। মদনের আস্ফালন, কামদেবের আস্ফালন বাহবা বেড়ে গিয়েছে। ভগবান বলছে তোমাকে ঠিক সময় ঠিক জায়গায় পরাভূত করব, তোমার গর্ব তোমার দর্প চূর্ণ করব। তাই রাস মণ্ডলে গোপী পরিবৃত গোবিন্দ শ্রী কামদেবের মদন দেবের সকল গর্ব খর্ব চূর্ণ করে দিলেন। মদনের ইচ্ছা ছিল শ্রীহরিকে পেলে একবার দেখতাম পঞ্চশর দ্বারা তাকে পরাভূত করতে পারে কিনা। কামদেবের চারটি পুষ্প, পাঁচটি পুষ্পবান, পাঁচে পঞ্চবান, সন্মোহন, উন্মাদন, শোষণ, তাপন এবং স্তম্ভন। এই পুষ্পবান দ্বারা, কামবান দ্বারা তিনি চাইছেন গোবিন্দকে পরাভূত করতে, পরাজিত করতে, আয়ত্ত করতে। দেখবেন শ্রী ভগবান যখন মৎস্য, কূর্ম, নৃসিংহ, বরাহ আদি রূপ নিয়ে যখন আসেন তখন মানুষের সাথে বেশি মেলামেশা করেননি। আবির্ভাব হয়েছেন, তিনি আবার লীলা করে চলে গিয়েছেন। তাই ওই সকল অবতারে কামদেব মদনদেব সুযোগ পাননি পরীক্ষা নেওয়ার জন্য। কেন? জনসাধারণের সাথে বেশি ঘনিষ্ঠতা করেননি ওই সকল অবতার, কূর্ম অবতার, নৃসিংহ অবতার। সুযোগ পাবে কখন? ত্রেতা যুগে রামচন্দ্র তাকে দেখে ভাবছেন এবার পরীক্ষা করব রামচন্দ্রের, তিনি পরাভূত হন কিনা আমার হাতে, অভিভূত হন কিনা পঞ্চবাণে। যখন সীতাকে হারিয়ে কাঁদছেন তখন মদনদেব মনে হয়েছিল তিনি বোধ হয় স্ত্রী বশ, স্ত্রী বশীভূত, স্ত্রী কাতর। কিন্তু যখন শূর্পণখার নাসিকা ছেদন করে তাকে অস্বীকার করে দূরে সরিয়ে দিলেন, যখন রামচন্দ্র এক পত্নী ব্রত ধারী হয়ে থাকলেন, অন্য কোনো নারীর প্রতি তাকিয়েও দেখেননি। বনজঙ্গলে এসেছিলেন শূর্পণখা, একাকী এসেছিলেন, কিন্তু রাম তার অভিলাষ পূর্ণ করেননি, তাকে তাকিয়েও দেখেননি। তখন মদন দেব ভাবল আমি আবার পরাভূত হলাম। শ্রীরামচন্দ্র সর্বজয়ী সন্মন্ত্র ভাবলেন দ্বাপরে যদি ভগবান আবার আসে তাহলে আবার পরীক্ষা করব, দেখব আমার পঞ্চবাণে তিনি ঘায়েল হয় কিনা। ব্রহ্মা, মহাদেব, ইন্দ্র, বরুণ আদি সকলকে পরাভূত করে ফেলেছি, বশীভূত করে ফেলেছি। এই ভগবান কৃষ্ণ শ্রীহরিকে পরীক্ষা করবার ইচ্ছা মদন দেবের। গোবিন্দ চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করবেন, কোনো অসুবিধা নাই, আমি তৈরি, তোমার প্রস্তাব, তোমার চ্যালেঞ্জ নিতে আমি তৈরি। কোথায় দেখা হবে বলো, কোথায় দেখা হবে বলো?
যেখানে তুমি অনুকূল সেখানে যুদ্ধ করব। দেখুন, এত কথা বলি না রাসলীলা নিয়ে, নাচ গান হবে, হল্লা হবে, গোপী নাচবে, ব্যাস পটল তুলবে সব গোপীর নাচ দেখে দেখে। হ্যাঁ, নারীর নাচ কারা দেখে? কোন পুরুষ দেখে? যাদের দেখতে ইচ্ছা হয় নারীর শরীর তারাই দেখে। তা কি ভুল বললাম নাকি? নারীর নাচ কারা দেখে? যে পুরুষ কামুক হয়ে আছে, যাদের নারীর শরীর দর্শন করতে ইচ্ছা করে তারাই দেখবে। তাই বাবা রাসলীলায় নৃত্য হবে না, একটু সাজিয়ে নাচে। শোনো, আগে রাসলীলা বুঝো, ওই অঙ্গভঙ্গি দেখবে আর তোমার মাথা খারাপ হবে। আগে বুঝো রাসলীলা কি। রাসে কামের কোনো গন্ধ নাই। মনটাকে আগে বিশুদ্ধ করে আসনে বসো। এখানেও নরনারীর মিলন হবে, এখানেও নর নারী সাক্ষাৎ পরম পুরুষ ভগবান গোপীগণের হাত ধরে নাচানাচি করবে। আর তুমি কি ভাববে? তোমার মনে কি আসবে তখন? পার্কের প্রেমের কথা। হ্যাঁ, তাই আগে সাবধান করে দিচ্ছে, মনকে আগে শাসন করে দিচ্ছে। মদনের আস্ফালন কামদেবের, আমি ভগবানকে পরীক্ষা করব শ্রীহরিকে, দেখি পরাভূত হয় কিনা।